জাফলং চা বাগানে পাহাড় ও নদীর পাড় কেটে বালু উত্তোলন, নেপথ্যে বাগানের কর্মকর্তা ও বিশাল লাঠিয়াল বাহিনী। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলং চা বাগানে প্রশাসনের নিষেধাজ্ঞা তোয়াক্কা না করে চলছে পাহাড় ও নদীর পাড় কেটে অবৈধ বালু উত্তোলন। প্রতিদিন প্রকাশ্যে এই ধ্বংসযজ্ঞ চললেও বাগান কর্তৃপক্ষের একটি প্রভাবশালী চক্র ও তাদের লালিত লাঠিয়াল বাহিনীর কারণে পরিবেশ হুমকির মুখে পড়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, জাফলং চা বাগানের নদীর পাড় থেকে বালু ও পাথর লোড করার জন্য প্রতিটি নৌকো থেকে নির্দিষ্ট হারে চাঁদা আদায় করা হয়। অভিযোগ রয়েছে, প্রতি নৌকো থেকে এক হাজার টাকা করে চাঁদা নিয়ে নদীর পাড় ভেঙে বালু উত্তোলনের সুযোগ করে দিচ্ছে বাগানের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। অনুসন্ধানে জানা গেছে, এই পুরো প্রক্রিয়ার সাথে বাগানের কয়েকজন কর্মকর্তা ও কর্মচারী সরাসরি জড়িত। স্থানীয়দের অভিযোগের তীর রঞ্জন তালুকদার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, প্রবাল নন্দী ও সঞ্জু ঘোষ, বক্কর, সজল সর্দার ও শ্রাবণ সর্দার। অভিযোগ রয়েছে, এই কর্মকর্তাদের তত্ত্বাবধানে একটি বিশাল লাঠিয়াল বাহিনী নিয়ন্ত্রণ করে পুরো এলাকা। সাধারণ মানুষ বা পরিবেশবাদীরা বাধা দিতে গেলে এই বাহিনীর হাতে হেনস্থার শিকার হতে হয়। তাদের উপস্থিতিতেই প্রতিদিন নদীর পাড় কেটে বালু নৌকায় লোড করা হচ্ছে, যার ফলে চা বাগানের সীমানা সংকুচিত হচ্ছে এবং বড় ধরনের ভূমিধসের ঝুঁকি বাড়ছে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয়রা জানান, সরকারি সম্পদ ও প্রাকৃতিক পরিবেশ রক্ষায় এই সিন্ডিকেটের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি। অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ না হলে চা বাগানের অস্তিত্ব সংকটে পড়বে। এই নজিরবিহীন লুটতরাজ ও চাঁদাবাজি বন্ধে গোয়াইনঘাট উপজেলা প্রশাসনের জরুরি হস্তক্ষেপ এবং এই চক্রের মূল হোতাদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন এলাকাবাসী।